জগৎ বিখ্যাত ওলি কামেল হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি রাত্রে বেলায় তাহাজ্জুদের নামাজ পড়িয়া ঘুমায় গেছে। ঘুমের মধ্যে স্বপ্ন দিয়া বলে, হাসান রে যা, আমার ওলি আমার বন্ধুরে সংবাদ দে, বিশরে হাফির নাম আমার অলির দপ্তরে লেখা হয়ে গেছে। হাসান বসরির ঘুম ভাঙিয়ে গেছে। কিরে বিশরে হাফি না মদ করে আমাদের এলাকার সবচেয়ে বড় মদ করে, আবার আল্লাহর ওলি কেমনে? আবার ঘুমায় গেছে। ডাক দিয়ে বলে, হাসান রে ঘুমাইছ রে বাবা, যা খবর দিয়ে আবার উঠছে, আবার ঘুমাই গেছে। তৃতীয়বার ডাক দিয়ে বলে, গাইবি থেকে আওয়াজ হয়, হাসান যা যা বিশরে হাফি রে, আমি আল্লাহর পক্ষ থেকে সংবাদ জানা, এই কোরআনুল কারীম আমার নাম বিসমিল্লাহকে এত তাজিম করছে, এত মহব্বত করছে, আমি আল্লাহর ভালো লাইগা গেছে। জীবনে মদ খাইলো কিনা, নামাজ পড়লো কিনা আমার দেখার দরকার নাই, আমি তার জীবনের গুনাহ মাফ করে দিয়া আমি আল্লাহর বন্ধু ওলির মাকাম দান করে দিছি। সঙ্গে সঙ্গে ফজরের নামাজ না পড়িয়াই হাসান বসরি বিশ্বের বাড়ির দিকে দৌড়ায়। বাড়িতে যায় বলে, ভাই এখানে কি বৃষ্টি আছে? বলে নাই, মদের আড্ডায় আছে। ওই মদের যে বাড়িতে মদ খাই গেছে, এ বিশ্বে আসনি? একজন দারোয়ান ডাক দিয়ে বলে, না, মাল খায়া মদ খায়া মাথা লয়ে আস। বলে আমার সংবাদ দাও যে হাসান বসরি আইছে। যখন ডাক দিছে যে এই বিশ্বে হাসান বসরি আল্লাহর ওলি আইছে, আজকে খবর আছে, না জানি কি খবর নিয়ে আইছে, তোমার জন্য অপেক্ষা করতেছে, রাগ আর নিত চালু করে তোমার যাইতে কইছে। বিশ্ব হাসান বসরি আইছে, হাসান হাসান হ্যাঁ ঠারাই আইছে। তো হুজুর আমি কইছি তো আমার কথা না, তো যা তার একটা সংবাদ নিয়ে আইছি, পয়গাম নিয়ে আসছি। যখন পয়গামের কথা বললেন, খবরের কথা বললেন, বিশ্বের আবার মতের মাতলামি চলে গেছে। না জানি কালকের ঘটনা কি হইছে, আমি মনে হয় কোরআনের সাথে বেয়াদবি করিয়া বলাইছি, আল্লাহর ওলি আসছে, খবর কেমনে জানলো? আরে মদ কেউ তো অপরাধ করছি, আমার নাম মনে হয় জাহান্নামের দপ্তরে লেখা হয়ে গেছে, আমি মনে হয় আর তওবা করার সুযোগ পাবো না। এই কথা বলিয়া কান্নাকাটি করিয়া বাহিরে এসে বলে, হযরত আপনি আমি হাসান, আপনি হাসান বসরি, আমি অদম, বৃষ্টির জন্য কি সংবাদ নিয়ে আসছেন? ডাক দিয়ে বলে, বিশরে হাফি রে, কালকে তুমি কি ঘটনা ঘটাইছো, এই ঘটনার একটা সংবাদ নিয়ে আসছি। হাসান বসরি দুই পায়ে ধরে বলে, হযরত আমি মাতাল অবস্থায় ছিলাম, আমি কোরআনের সাথে বেয়াদবি করছি, আল্লাহর নামের সাথে বেয়াদবি করছি, আল্লাহ আপনারে কিছু কইছে না, আল্লাহ রে কই না আমার মাফ করে দিতে, আমি আর মদ টদ খাবো না, মাফ করে দিতে কইেন।
বিশাফি কান্নাকাটি দেখে হাসান বসরি কান্দে, ডাক দিয়ে বলে, বিশাফি শান্ত হও, আমার আল্লাহ তোর প্রতি বেজার হয় নাই, বরং বিসমিল্লাহ নাম কোরআনের অংশকে আল্লাহর এই নামকে তাজিম করার কারণে, চুমু খাওয়ার কারণে, রাস্তা থেকে উঠানোর কারণে, পরিষ্কার করে উপরে রাখার কারণে আমার আল্লাহর কাছে এত ভালো লাগছে, ভালো লাগছে, তোর জীবনের গুনাহ মাফ করে দিয়া অলির মাকাম দান করে দিছে।